আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে দেখাইতেছি আবারও আমার কেরালা সিম গাছগুলারে মাশাআল্লাহ দিলে বড় হইতেছে। এটার মধ্যে হয়েছে দুইটা, আর ওই এটার মধ্যে আছে একটা, ওইটার মধ্যে একটা টিকছে আর উঠে নাই। আর এখানে আছে, এখানে তিনটা হয়েছে, এখানে হয়েছে তিনটা। আর এই যে শশা গাছ, এই হচ্ছে শশা গাছ, এগুলো বড়গুলা লম্বা লম্বা শশা, যেগুলো রান্না করে খায়। কেরালা সিম হচ্ছে আমার ঝাড়া, এটা আগে দিয়েছিলাম, ঘুরে নিয়ে এটার মধ্যেই এখন সিম গাছ উঠিয়ে দেবো। আর এইদিকে আছে, এই যে এখানে সাইডটা উঠছে, এখানে শশা গাছ আছে ভিতরে একটা, ওই পাশে আছে একটা। এখানে সিম গাছ উঠছে সাইডটা, প্রচণ্ড বৃষ্টিপাতের কারণে পাতা নষ্ট হয়ে গেছে, পৌঁছে গেছে, এখন আবার ফুরকি গজাইছে। আর এই পাশে আছে আমার পুদিনা পাতা, এক থুপ পুদিনা পাতা, আলহামদুলিল্লাহ এক থুপ পুদিনা পাতা আছে। অল্প কটা গাছ লাগাইছি, পুরো টের মধ্যে হয়ে গেছে। তো এর ভিতরে আমি সিম গাছও লাগাইছি, এই যে পোকাও তো ধরছে, এই যে সিম গাছ এটা বড় হয়েছে, ওই পাশে আছে একটা, এই যে। আর এই যে আমার পুদিনা পাতা, অনেকগুলো পুদিনা পাতা হয়েছে। এখানে আর সিম গাছ হয় নাই, এখানে উঠে নাই সিম গাছ। এখানে শসা গাছ, এই যে শসা গাছ, আর এখানে আছে একটা শসা গাছ। এই হচ্ছে আমার মিনি ছাদ বাগান। ওইদিকে আছে পেঁপে, আর এদিকে আছে আবার পুঁই শাক। এগুলো পাতা এই করে উঠাইলে এক হাজি হয়ে যায়, এই আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।